আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ দেখতেই পাচ্ছেন।
প্যান্টটা
হবে আফগানি, মানে জয়পুরি কটনের একটা ড্রেস।
লাখনো এক
ড্রেসটা অনেক বেশি ট্রেন্ডি, পুরো প্যানেলে কাটার, গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা হবে।
চমৎকার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে নতুন কিছু বুটিক্সের থ্রি পিস দেখাবো আজকে, সম্পূর্ণ রেডি থাকবে।
খুব।
যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন। সাথে কিন্তু এখানে ফুলকারি কাজের কিছু গারারা আছে, তারপর আফগানি ড্রেস আছে, তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম অর্ধেক দামে। তো ভাই শুরুতে কোনগুলো দেখাচ্ছেন? আচ্ছা, শুরুতে চমৎকার একটা বুটিক্স দেখাবে। এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা কটন তাই না?
জি,
স্ল্যাব কটনে থাকবে, নিচের পুরো প্যানেলে কিন্তু মোটা করে কাজ করা, প্যান্টটাও কটন পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত?
এটা হচ্ছে আপনার প্রাইস অনলি নয়শো বিশ টাকা, এক হাজার বিশ টাকা।
এটা এটা এক হাজার বিশ টাকা।
জি, কালার হচ্ছে চারটা,
কালার আছে কয়টা? আচ্ছা, বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, রং কষের গ্যারান্টি আছে।
জি,
আচ্ছা, এটা কিন্তু রং কষের গ্যারান্টি আছে। এক হাজার বিশ টাকা খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। আচ্ছা, এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার, কিন্তু ম্যাজেন্ডার কালার, এটা অনিয়ন কালার, কালার কম্বিনেশন সবগুলোই সুন্দর। আচ্ছা, প্রাইস মাত্র এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু গাউনের একটা ডিজাইন, এটা হচ্ছে জর্জেট, ভিতরে ইনার সেট করা আছে।
জি
এটাও কিন্তু অনলাইন ট্রেন্ডি একটা গাউন। ওকে, এটা হচ্ছে প্যান্ট।
জি, এটা থ্রি পিস ওড়না থাকবে, প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কত? সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালার, সরি এটা ব্লু না, এটা স্কাই কালার থাকবে। প্রাইস হচ্ছে সেম সাতশো বিশ টাকা।
জি, সাতশো বিশ টাকা।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
এটা free size.
Free size. Okay viewers দেখতেই পাচ্ছেন, এখন যেটা দেখাবো এটা কিন্তু গোটাপাতি কাজ করা হবে, কারচুপি কাজের, একদম হিট একটা কালেকশন।
এটা আমাদের কিন্তু প্রচুর হিট একটা ড্রেস,
আসলে এটা পার্সোনালি আমারও কিন্তু পছন্দের একটা ড্রেস।
আফগানি প্রিন্ট,
এটা প্যান্টটা হবে আফগানি, মানে জয়পুরি কটনের একটা ড্রেস, একদম রিজনেবল প্রাইসে থাকবে আজকে। এটার প্রাইস কত?
সাতশো পঁচাত্তর টাকা।
সাতশো পঁচাত্তর টাকা মাত্র।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, তিনটা।
আচ্ছা, কালার কয়টা আছে? কালার হবে তিনটা। এটা দেখেন, এ হচ্ছে কালারগুলো, বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ, তাই তো?
জি,
আচ্ছা, এটার লাস্ট অন কালারটা আরও সুন্দর শর্টস দেখতেই পাচ্ছেন, পুরো পোর্শনে কিন্তু গোটাপাতি কাজ করা, একদম গলা থেকে প্যানেল পর্যন্ত চমৎকার এটা প্রিন্ট করা থাকবে।
এগুলো কিন্তু কটনের মধ্যে সব।
আর এটার প্যান্টটাও কিন্তু আফগানি পাচ্ছেন। এ হচ্ছে দুপাট্টা, প্রাইস অনলি সাতশো পঁচাত্তর টাকা।
জি,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো লাখনো। আর লাখনো ড্রেসটা অনেক বেশি ট্রেন্ডি, পুরো প্যানেলে কাটওয়ার্কের কাজ। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কত থাকবে এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি এক হাজার আশি টাকা।
এক হাজার আশি টাকা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার তো অনেকগুলো আসছে, একদম ছয়টা কালার আসছে, দেখতেই পাচ্ছেন।
জি,
এটার প্যান্টটা হবে গারারা।
আমাদের গারারা পায়জামাটা ঘের কত বড়,
দেখেন অনেক ঘের, প্লাস হচ্ছে পুরো প্যানেলে কিন্তু এভাবে ম্যাচিং কালারের কাজ করা হবে, পুরো দোপাট্টাটা সেম ভাবে কাটওয়ার্কের কাজ করা।
কাজ করা, কাজ করা।
প্রাইস এক হাজার আশি।
এক হাজার আশি টাকা।
ওকে, আচ্ছা এগুলো শুধু জামাগুলো দেখিয়ে দিই, ওড়না সালোয়ার সেম থাকবে, হোয়াইটই থাকবে কিন্তু।
জি,
ওকে,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে,
আচ্ছা এটা হচ্ছে অনিয়ন কালার, সালোয়ার না সেম।
এটা হচ্ছে সালোয়ার ওড়না
আচ্ছা প্রাইস সেম থাকবে
সেম এক হাজার আশি টাকা।
এক হাজার আশি টাকা। এটা ম্যাজেন্ডার কালার। আসলে কালারগুলো সবগুলোই সুন্দর, আর সবগুলোর সাথে কিন্তু হোয়াইট কালার থাকবে।
জি, কম্বিনেশন
এই যে এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস সেম এক হাজার আশি টাকা।
মেরুন কালার, এক হাজার আশি টাকা। জি,
আচ্ছা
এখন দেখাচ্ছি কটনের মধ্যে কিছু আনস্টিচ ড্রেস,
আচ্ছা এটা হচ্ছে কটনের ভিতরে আনস্টিচ ড্রেস, এটাও কিন্তু গলার পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে, একদম ফুল কটনের একটা ড্রেস থাকবে, হান্ড্রেড পারসেন্ট কিন্তু পিওর কটন।
পিওর কটন। এটা
এটার প্যান্টটা দেখেন, এ হচ্ছে একদম ভয়েলের ভিতরে আছে, তাই না? ভয়েল কাপড়।
দেখেন কত বড় কাপড়টা।
আচ্ছা প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
এটা খুচরা মূল্য আটশো পঞ্চাশ, হোলসেল নিলে আরও কমবে।
কম
ওকে, কালারগুলো একটু দেখাই দেন। ওনাটা পিওর কটন, বিশাল বড়, কালার চারটা।
কালার চারটা।
আচ্ছা এ হচ্ছে কালারগুলো, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, white colour base colour, just ভিতরে প্রিন্টেডটা চেঞ্জ হবে।
এটা হচ্ছে ব্যাক সাইড,
এটা আর এ হচ্ছে দোপাট্টা।
পায়জামা হচ্ছে এই কালার, আর হচ্ছে দুপাট্টা,
আচ্ছা আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা।
ওড়না আর দুপাট্টা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, সেম প্রাইস। এ হচ্ছে দোপাট্টা।
মধ্যে থ্রি পিস দেখাচ্ছি কিছু।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে হচ্ছে লেস করা আছে। এটার প্যান্টটাও খুব সুন্দর।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো টাকা। আচ্ছা কালারগুলো দেখিয়ে দেন। বডি কত আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। আর এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরো কমে যাবে।
জি
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু চমৎকার, গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা হবে, খুব সুন্দর একটা কালার। চাইলে গায়ে হলুদের জন্য বা যে কোনো অকেশনের জন্য এক কালার পঞ্চাশ পিস চাইলেও দিতে পারবেন, তাই তো?
জি,
এটা হচ্ছে প্যান্ট, এটা আরো কালার আছে, এটা অনিয়ন কালার, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন।
দেখেন আমাদের ওড়নাটা কত বড়, আর সামনাসামনি আসলে দেখলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত প্রিমিয়াম।
আচ্ছা এই হচ্ছে ওড়নাটা। হুম হুম আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা পেস্তা গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, পুরো প্যানেলে কাটওয়ার্ক করা আছে। এটার গারারাটা খুব চমৎকার।
না, আফগানি পায়জামা থাকবে এটা।
আচ্ছা, এটা আফগানি পায়জামা, ওকে। প্রাইস
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। এটা কালার আছে চারটা টোটাল।
চারটা কালার।
আচ্ছা, এটা পেস্ট কালার, আর এই হচ্ছে আফগানি পায়জামাটা।
এটা হচ্ছে আপনার পায়জামাটা, দেখেন
ওকে, এটা পুরো পোর্শনে কিন্তু এভাবে কাজ করা আছে।
দেখেন ঘের কত বড় ঘের,
প্রাইস হচ্ছে
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটাও দারুণ একটা কালার, সেম পায়জামা সেম ওড়না।
সেম পায়জামা সেম ওড়না,
আচ্ছা, এটার লাস্ট অন হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে আচ্ছা বারোশো টাকা।
সেম পায়জামা বারোশো টাকা।
এটা একটা কালার, এটা চুনির ভিতরে আছে, খুব চমৎকার একটা কালার কিন্তু, পিওর কটন।
জি, পিওর কটনের মধ্যে।
এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, প্রাইস
প্রাইস হচ্ছে এটার ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।